অ্যাকশন।
আবারও চলে আসলাম ফুটফুটো চাঁদের মতো একটা আপুর কাছে, তমা আপুর কাছে। চলুন আমরা তার মুখ থেকে কিছু কথা শুনে আসি। আসসালামু আলাইকুম তমা আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ,
আচ্ছা, বা আপনার বাড়ির সবাই কেমন আছে?
মোটামুটি ভালো আছি।
ও আচ্ছা ঠিক আছে। আপনি তো এর আগেও আমাদের ভিডিওতে আসছিলেন, আবারও আমাদের সামনে চলে আসছেন। আমাদের সামনে এবার আসার কারণটা কি জানতে পারি?
আপনাদের সামনে আসলাম এই কারণে, আপনাদের কাছে অনেক অসহায় মেয়েরা আসে, ওনাদের একটা ভালো গতি হয়, যেন ভালো একটা মনের মানুষ পায়, নিজের লাইফটা সুন্দর করে কাটাতে পারে। আমার আসার উদ্দেশ্য, আমি জানছি যে ওইখানে এসে অনেক মেয়েরাই, অসহায় মেয়েরা আসে, আপনাদের মাধ্যমে ওনাদের অনেক উপকার হয়। এই জন্য আমি আসছি যেন আমি একটা ভালো মনের মানুষ পাই।
ও যাক, আপনি আসছেন বড় আশা করে যে এখানে গেলে হয়তো ভাইদের দ্বারাই আমার একটা গতি হতে পারে, এই তো?
জি।
যাক আলহামদুলিল্লাহ, আশা করি আমাদের এখান থেকে অনেক মেয়েরই গতি হয়েছে, আল্লাহ চুল চায় আপনারও হতে পারে। তো আপনি বর্তমানে কি কোনো কাজকর্ম করেন?
জি না, আমি কোনো কাজ করি না, আমি সেলাইয়ের কাজ শিখতেছি মেশিনে।
ও সেলাইয়ের কাজ শিখতেছেন। যাক আলহামদুলিল্লাহ, সেলাইয়ের কাজ শিখতেছেন, যা আপনার দায়িত্ব নেবে হয়তো তাকে একটু হেল্প করতে পারবেন, এই তো?
জি।
ও আচ্ছা ঠিক আছে। তো যাই হোক, আমাদের এখানে আসার উদ্দেশ্য আপনার ভালো একটা মনের মানুষ চাচ্ছেন। আচ্ছা, যদি কোনো প্রবাসী ভাই আপনাকে পছন্দ করে আপনাকে বিয়ে করতে চায়, সেক্ষেত্রে কি আপনি অ্যাকসেপ্ট করবেন তাকে?
হ্যাঁ, আমি দেখব যদি সে তার মনের সাথে আমার মন মিলে যায়, যদি সে আমাকে পছন্দ করে, আমার অতীত মানে আমার বাবা মা আমার গরিব বলে যদি আমাকে সে মেনে নিতে চায়, তাহলে আমি বিয়ে করব।
আচ্ছা, এমনও তো হতে পারে যে প্রবাসী আপনাকে পছন্দ করছে, তার ঘরে বউ আছে, হয়তো একটা দুইটা বাচ্চা আছে, তারপর আপনি অসহায় দেখে তাকে আপনাকে সহযোগিতা করার জন্য, আপনাকে ভালো রাখার জন্য হয়তো দ্বিতীয় বউ হিসেবে গ্রহণ করার জন্য চায়, সেক্ষেত্রে আপনি কি বলবেন?
না, আমি তা করব না, কারণ বউ বউ আছে সেখানে আমি যাব না। যার বউ নাই কিংবা বউ মারা গেছে বা কিংবা বউ খুবই অসুস্থ, সেক্ষেত্রে যাওয়া যায়।
ও আচ্ছা, আপনার কথা হলো যে যদি তার বউ অসুস্থ থাকে তাহলে আপনি রাজি আছেন দ্বিতীয় বউ হওয়ার জন্য। আচ্ছা ঠিক আছে। এখন কোনো প্রবাসী ভাই যদি আপনাকে বিয়ে করে আপনার বাড়িতেই রাখতে চায় কিংবা আপনাকে অন্য কোথাও মানে রুম ভাড়া করে বাসা ভাড়া করে রাখতে চায়, সেক্ষেত্রে কি আপনি তাকে বিয়ে করতে রাজি আছেন?
হ্যাঁ, সে আমাকে যেভাবেই রাখবে, যেখানেই রাখবে, যে অবস্থায় রাখবে, কিন্তু আমার দায়িত্ব নিতে হবে।
ও আচ্ছা আচ্ছা, এমনও আমাদের প্রবাসী ভাই আছে যারা বাংলাদেশ থেকে বিদেশ যায়, ওখানে সেটেল হয়ে গেছে। এখন এরকম যদি কোনো ভাই আপনাকে বিয়ে করে তার প্রবাসে নিয়ে একবার সেটেল করে দিতে চায়, সেক্ষেত্রে আপনি কি বলবেন? নাকি আপনি বাংলাদেশের মায়া ছাড়তে পারবেন?
তাহলে তো আরও ভালো হয়, যদি বাহিরে নিয়ে যায়, স্বামীর সাথে থাকবো, স্বামী অবিশ্বাস করবে না। এখন তো অনেক প্রবাসী ভাইয়েরা আছে বউ অবিশ্বাস করে, স্বামীর কাছে থাকলে তো আমি আরও ভালো সেফ থাকবো, আমার কোনো টেনশনই থাকবে না।
কারণ অনেক অনেক প্রবাসী ভাইরা আছে যে বলে আমি যাকে বিয়ে করব তাকে আমি আমার আমার কাছে নিয়ে আসবো, আমি প্রবাসে নিয়ে চলে আসবো, আমি আমার কাছে রাখবো। তো সেরকম পাইলে তো আপনি যাইতে রাজি আছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। দর্শক বন্ধুরা, আপনারা তো এই আপুটার কথা শুনলেন। আসলে এই আপুটা এমন একটা মানুষ চাচ্ছে যে সারা জীবন তাকে আদর valobasa দেবে এবং কি বটগাছের ছায়ার মতো তার মাথার উপর থাকবে। তো যদি কোনো ভাইয়ের এই বোনটাকে পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ, ইমো সবই পাবেন। দয়া করে কেউ ভিডিও কল দেবেন না, ভিডিও কল দিলে ব্লক মারতে বাধ্য হবো। সবসময় অডিও কলে কথা বলার চেষ্টা করবেন। তবে আপু, আমরা দোয়া করি এবং মন থেকে দোয়া করি আল্লাহ যেন আপনার মনের আশা পূরণ করে, ভালো একটা যেন স্বামী আপনি পান, তার জন্য আমরা আপনার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।